আচ্ছা, এখন আমরা ফটোশপে কন্ট্রোল টি দিলে অথবা এডিট থেকে ফ্রি ট্রান্সফর্মে গেলে আমরা কি পাইতাম, যে কোনো জিনিসকে ছোট বড় মডিফাই করতে পারতাম। কিন্তু আমাদের এই যে এটার নামও কিন্তু মুভ টুল, বা এখানে সিলেকশন টুল দেওয়া আছে, কিন্তু মানে আমরা সাধারণত যারা গ্রাফিক ডিজাইনার এই মানে মানে এটা বলে রাখি যে ফটোশপে আমরা মুভ টুল বলি, এখানেও আমরা মুভ টুলই বলে থাকি, কিন্তু অরিজিনালি এখানে নাম কিন্তু এটা সিলেকশন টুল। এই দেখেন সিলেকশন টুল, শর্টকাট হচ্ছে ভি, ফটোশপেও শর্টকাট ভি, ইলাস্ট্রেটরেও শর্টকাট ভি। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, এই মুভ টুলে থাকার পর এখানে ক্লিক করলে অটোমেটিক এটা ফ্রি ট্রান্সফর্ম মোডে চলে আসে। দেখেন ফ্রি ট্রান্সফর্ম মোডে চলে আসছে। এখন আমরা এটাকে যে এখানে এই যে অ্যাঙ্গেলগুলো ধরে ছোট বড় করতে পারবো, বড় ছোট করতে পারবো এবং বিভিন্ন কিছু করতে পারবো। অ্যান্ড এক্সাক্ট রেশিও ঠিক রাখার জন্য কি করতে হবে, ফটো ফটোশপে আমরা যেটা শিখছি এখানেও সেটা, শিফট প্রেস করলে এর রেশিও ঠিক থাকবে। দেখেন যেখানেই ধরেন না কেন রেশিও ঠিক থেকে চতুর্পাশে সমান হবে। তা যে কথাটা আমি বারবার বলতেছিলাম, ফটোশপে যা এখানেও ম্যাক্সিমাম সেম। ফটোশপে পেন টুল শিখছি, এখানেও পেন টুল, ফটোশপে টাইপ টুল শিখছি, এখানেও টাইপ টুল। আমি কিন্তু এই জিনিসগুলো দেখাবো না, আমি আবারও বলতেছি এই জিনিসগুলো দেখাবো না, কারণ আমি ফটোশপে একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখাইছি। যদি আপনি না বুঝে থাকেন আপনি আবারও ফটোশপের ভিডিওগুলো দেখেন। আমি এই জিনিসগুলো দেখাবো না বলে এটা না যে আমি এই জিনিসগুলোর কোনো কাজই করবো না, এটা কিন্তু বলি নাই। আমি এই জিনিসগুলো দেখাবো কখন, কাজে দেখাবো, কিন্তু স্পেসিফিকভাবে আমি ফটো এই টাইপ টুল, যে এখানে এই টাইপ টুল দিই কি, এটা দিয়ে লেখা লাগে এই সেই এটা সেটা বক্কর চক্কর, এটা আমি শিখাবো না, কারণ এটা আমি অলরেডি শিখাইছি। আমি চাই না এমন কিছু কাজ করে করতে যেটা দিয়ে আপনাদের শুধু টাইমটা নষ্ট হয়, আমি সেই কাজটা করতে চাই না। আমি সবসময় চাই যে অল্প কথায় যেন একটু বেশি দ্রুত আমরা কাজগুলো শিখতে পারি। তা আমরা টাইপ টুল শিখছি, পেন টুল কীভাবে ইউজ করতে হয় তাও জানি, শেপ টুল কীভাবে ইউজ করতে হয় তাও জানি, বাট এখানকার শেপ টুলগুলো আরেকটু অ্যাডভান্স লেভেলের, এটা আমরা যখন কাজ করব তখনই আমরা দেখব। আমি আবারও বলতেছি, এটা আমরা যখন কাজ করব তখনই দেখব। এটা অনেক মজার একটা চমৎকার একটা টুলস এই ইলাস্ট্রেটর। কাজ করতে এতই ভালো লাগবে, মানে আপনি বুঝতেই পারবেন না যে আপনি কাজ করতেছেন না আগে আপনি খেলতেছেন, আপনি কালার নিয়ে বা ডিজাইন নিয়ে খেলতেছেন না কাজ করতেছেন। ফটোশপটা একটু হলেও বোরিং লাগে, কারণ ওটা অনেক কিছু মেনটেন করতে হয়। আচ্ছা দেখেন আরেকটা জিনিস আমি আপনাকে এখানে ক্লিয়ার করে দিই, আমি কিন্তু এগুলা শিখাচ্ছি না, আমি জাস্ট প্রাথমিক ধারণা দিচ্ছি ফুল ইলাস্ট্রেটর নিয়ে, যে কোন জিনিসগুলো ফটোশপ এবং ইলাস্ট্রেটরের মধ্যে পার্থক্য, আমি কিন্তু এইগুলো জাস্ট তুলে ধরার চেষ্টা করতেছি আজকে। আচ্ছা আরেকটা জিনিস খেয়াল করেন, আমাদের এখানে কিন্তু কোনো লেয়ার নাই।
এই দেখেন কোনো লেয়ার নেই। লেয়ার নাই বিধায় যে আবার এটাও না যে লেয়ার অপশনই নাই, তাও কিন্তু না। এই যে উইন্ডোজ থেকে দেখেন লেয়ার অপশন আছে, আমি এই যে দেখেন লেয়ার। আপনার যদি একান্তই প্রয়োজন পড়ে তখন আপনি এই এখান থেকে লেয়ার নিয়ে কাজ করতে পারেন। এই দেখেন, এই যে সব অফ করে দিলাম, এই যে সব হোয়াইট হয়ে গেল, ক্লিয়ার। কিন্তু আমরা এখানে আমাদের এখানে এই লেয়ারটার প্রয়োজন নাই। সত্যি কথা বলতে লেয়ারটার প্রয়োজন ম্যাক্সিমাম কাজে হয় না, কারণ ইলাস্ট্রেটরটা চমৎকার একটা টুলস। এখানে একটা কাজ খুব সহজেই করা যায় এবং সেই জিনিসটাকে খুব সহজেই সিলেকশন করা যায়, অনেক সহজ আর কি। আমি আবারও বলতেছি অনেক সহজ। হ্যাঁ, আপনাদের কাছে অনেক কঠিন লাগতেছে, কিন্তু বাস্তবেই ইলাস্ট্রেটরটা অনেক সহজ। ফটোশপের মতো আমি আবারও বলে নিচ্ছি, সম্পূর্ণই হচ্ছে ইলাস্ট্রেটর ইন্টারফেস। একদম একটু সামারি দিচ্ছি, সম্পূর্ণই হচ্ছে Illustrator interface, menu, sub menu, window, palette, উইন্ডোতে যা আছে সব palette, control bar, control bar বা support bar, tool support bar, tools bar, floating panel, all over floating panel, specific একটা করে হচ্ছে প্যালেট, এগুলো এক একটা হচ্ছে palette, pathfinder palette, transform palette, brush brush palette, যাই হোক ক্যারেক্টার প্যালেট, এগুলো হচ্ছে এক একটা করে প্যালেট। আর অল ওভার হচ্ছে ফ্লোটিং প্যানেল। সেম এখানে যে এসেনশিয়াল অটোমেটিক থাকবে, এখান থেকে আপনি রিসেট এসেনশিয়াল দিবেন যখন আপনি এরকম কোনো প্রবলেমে পড়বেন, আপনি একটা জিনিস মডিফাই করতে পারতেছেন না, ওকে ফাইন, রিসেট এসেনশিয়াল, দেখেন আপনারটা সাবেক পূর্বের মতো হয়ে গেল। এই যে কলাপসে এক্সপান্ড ক্লিক করবেন, এখান থেকে কলাপস হবে, আবার এক্সপান্ড হবে, এখান থেকে আপনি এগুলো মডিফাই করবেন। আপনার কোনো জিনিস প্রয়োজন আপনি এখান থেকে নিয়ে আসেন, আপনি এখান থেকে নিয়ে আসতে পারবেন। মনে করেন আমার ক্যারেক্টার প্যালেটটা দরকার, আপনি টাইপ থেকে ক্যারেক্টার, এই যে আমার এটা দরকার, আপনাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি এটাকে সিম্বলে রাখবো না, আচ্ছা গ্রেডিয়েন্টের পাশে রাখি না, আমি উপরে রাখি, এখানে রাখলাম, ওকে ফাইন। আমি এটাকে সবসময় এক্সপান্ড মোডে রাখবো, সরি কলাপস মোডে রাখবো, তাহলে আমার আইকনগুলো দেখে যেন আমি বুঝতে পারি। আর সবসময় চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন, আজকে কিন্তু বেসিক নিয়ে আলোচনা করতেছি, সবসময় চেষ্টা করবেন ওয়ার্ক স্পেস মানে মাঠ ফাঁকা রাখার। এই যে দেখেন মাঠটা কত সুন্দর ফাঁকা আছে। এখন আমি যদি এ পাশে এটাও এভাবে রাখতাম, এটাকেও, আর এই যে এটা কিন্তু ওয়ান ওয়ান বার করা যায়, এই যে কলাপস অ্যান্ড এক্সপ্যান্ড করলে ওয়ান বার হয়, টু বার হয়। আমি কিন্তু সাধারণত এটা ওয়ান বারই রাখি টুলস বারটা। অনেকে কি করে এইভাবে রাখে, এটা রাখে, কিন্তু আমি এইটা রাখি, আমি এটাতে কমফোর্টেবল, বাট এটাও রাখতে পারেন, ব্যাপার না। অনেকে আবার অনেক কিছু জিনিস মনে করেন এখানে রেখে কাজ করে, এখানে রেখে কাজ করে, মানে এই মাঠটা যেটা ফিল্ড বলে, ওয়ার্ক স্পেস বা ওয়ার্ক ফিল্ড, এটাকে অনেকে ছোট করে রাখে, যেটাতে কাজের সমস্যা হয়। যার কারণে আমি আপনাদেরকে প্রেফার করব সবসময় আইকন, যেইভাবে আইকন ইউজ করার কলাপস করে রাখবেন, যাতে আইকন ইউজ ইউজ হয়, এই মাঝখানের ফাঁকা জায়গাটা যেন বেশি থাকে, তাহলে আপনার ডিজাইন স্কিল বাড়বে, ডিজাইন দ্রুত করতে পারবেন। আপ মানে মেন জিনিসটা হচ্ছে আপনি এক কাজের একটা বড় জায়গা পাচ্ছেন যেখানে আপনি কমফোর্টেবলভাবে কাজগুলো করতে পারতেছেন, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। আমি যে বললাম আর আপনাকে রাখতেই হবে তা কিন্তু না, কিন্তু আমি এটা বলে দিলাম যে এইভাবে করলে আপনার ভালো হবে। আচ্ছা যাই হোক, বেসিকের মধ্যে আর যেটা শেখাবো এখন, এটা একটা আর্টবোর্ড। এখন আমরা চাচ্ছি আর একটা এরকম আর্টবোর্ড দরকার। এখন আপনি তা কি করবেন, আপনি বেসিক্যালি ফটোশপের মতো নিউ যাবেন, নিউ যেয়ে আর্টবোর্ড নেবেন, এটাই কিন্তু আপনি বেসিক্যালি করবেন। কিন্তু ইলাস্ট্রেটরের চমৎকার একটা জিনিস দেখেন, এই যে আইকনটা আছে, আমি এখন এইটা নিয়ে আলোচনা করবো। এখানে একটা আছে আর্টবোর্ড, শিফট ওতে আর্টবোর্ড। আপনি যখন এইখানে ক্লিক করবেন দেখেন আর্টবোর্ডটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন এই আর্টবোর্ডটাকে কন অল্টার প্রেস করে ক্লিক করে ডুপ্লিকেট করেন, দেখেন আপনি দুইটা আর্টবোর্ড করতে পারতেছেন। আপনি এখন দুইটা কাজ করতে পারবেন। এই দেখেন আপনার দুইটা আর্টবোর্ড হয়ে গেল। আমি আবারও নিলাম, এই যে এখানে আর্টবোর্ড ক্লিক এন্ড এখানে পেস্ট করেন, এই দেখেন অল্টার প্রেস করে আমি এখানে ক্লিক করলাম, অ্যান্ড আর্টবোর্ডটাকে ছোট বড় আপনি কি মোডে রাখতে চান সেটাও করতে পারেন। আপনার নির্দিষ্ট কোনো সাইজ আছে কি না, সরি না, সেটা তো নিয়ে রাখতে পারেন, ঠিক আছে। আচ্ছা এখন আমি আরেকটা জিনিস দেখাই। মনে করেন আমি এই যে এখানে একটু উপরে খেয়াল করেন, আমি আর্টবোর্ডটা এখন কিন্তু সিলেক্ট মোডে আছে, দেখেন চতুর্পাশে সিলেক্ট মোডে আছে। আমি আর্টবোর্ডটাকে ছোট বড় করতেছি, কিন্তু এখানে সাইজ চেঞ্জ হচ্ছে, দেখেন এই যে সাইজগুলো চেঞ্জ হচ্ছে। এখন আপনি, আমি এটা ডিলিট করবো, এখন আমি কন্ট্রোল জেড প্রেস করে আমি এটাকে নিয়ে আসি। এখন আপনি মনে করেন আমি এটাকে অল্টার প্রেস করে ডুপ্লিকেট করলাম, আমার এটা আছে সাড়ে আট ইঞ্চি ও সরি, এখানে দেওয়া আছে সাড়ে পাঁচ ইঞ্চি বাই সাড়ে, না সরি, এই যে সাড়ে আট ইঞ্চি বাই এগারো ইঞ্চি আছে। এখন আমার দরকার দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। দেখেন আপনি এখানে দশ দেন অ্যান্ড এখানে পনেরো দেন, অটোমেটিক আর্টবোর্ডটা এই দেখেন কোথায় গেল, এই আর্টবোর্ডটা অটোমেটিক দশ বাই পনেরো ইঞ্চি ক্রিয়েট হয়ে গেল। এই যে দেখেন এটা ক্রিয়েট হয়ে গেল। মানে আপনি একটা জিনিস ভুল করলেও এখান থেকে আপনি সংশোধনটা করতে পারতেছেন। এখানে আর্টবোর্ড নাম্বার আছে, আর্টবোর্ড নাম্বার ওয়ান না টু, আপনি এখান থেকে সিলেক্ট করে সেটা ইয়ে করবেন। যেখানে আমি এখানে ওই যে আর্টবোর্ড এটা সিলেক্ট করলাম, এটার সাইজ হলো এটা, এটা সিলেক্ট করলাম, এটার সাইজ হলো এটা। তা বিষয়টা হলো এটাই। এখানেও ওই সেম জিনিসগুলো আর্টবোর্ডগুলো আছে, এগুলো দেখে নেবেন। এগুলো খুব বেশি লাগে না, মানে এগুলো আমাদের অতটা প্রয়োজন পড়ে না। যাই হোক, আমি আচ্ছা এখন আমি ছোট্ট একটা কাজ দেখাই। আমি আট দশটা করলাম, আট দশটা করলাম, আট দশটা, অনেক কাজ করলাম। দেখেন অনেকগুলো কাজ করছি, কি করছি সেটা বড় কথা না, অনেক কাজ করছি। আচ্ছা এখন আমরা ফটোশপে কন্ট্রোল জেড প্রেস করলে একবার একটা ব্যাক হয়ে যাইতো, এবং কন্ট্রোল জেড আবার যদি প্রেস করতাম তাহলে ফির আগের জায়গায় চলে যেত। তার মানে হচ্ছে ব্যাকওয়ার্ডে যাওয়ার জন্য কন্ট্রোল অল্টার জেড প্রেস করা লাগতো, তাহলে কি হইতো, সবগুলা ব্যাক হইতো, একটা একটা করে ব্যাক হইতো। কিন্তু ইলাস্ট্রেটরের চেয়ে একটু মজার, সেটা হচ্ছে অনলি কন্ট্রোল জেড প্রেস করবেন, দেখেন জেড প্রেস করবেন সব ব্যাকে চলে যাবে, অল্টার প্রেস করতে হবে না, শুধুমাত্র এটা করলেই হবে।
কিছু না, আসে তো আস্তে আস্তে।
And control shift Z press করলে আবার সামনের দিকে যাবে, আপনি যা যা ব্যাক করছেন আবার সামনের দিকে যাবে।
সব কিছু পাচ্ছে আমার।
এটা হচ্ছে ইলাস্ট্রেটরের এই সিস্টেমটা। ক্লিয়ার? ওকে, এখন দেখেন ফটোশপে আমাদের কি করা লাগছে, একটা একটা করে লেয়ার ধরে ডিলিট করা লাগছে, অথবা এখানে একটা করে ক্লিক করা লাগছে, ডিলিট করা লাগছে।
আবার গন্ডগোল করে দেয়।
কিন্তু এখানে একটা জিনিস মজার, আপনি মুভ টুলে আসেন অথবা সিলেকশন টুলে থাকার পর এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ক্লিক করে ড্রাগ অ্যান্ড ড্রপ করে সবগুলো ধরলেন। এই দেখেন সবগুলো ধরলাম, সবগুলো ধরলে সব সিলেক্ট হয়ে গেল। এখন ডিলিট চাপ দেন, দেখেন ডিলিট হয়ে গেল। মজার না? এটা আসলে মজার একটা টুলস। আপনারা যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন যে কতটা মজার একটা টুলস। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে না যে এই যে ভাইয়া এরকম করতেছেন আমাদের তো হবে না। এই যে জুম ইন এবং জুম আউট, এটা নিয়ে এখন কথা বলবো।
হ্যালো,
দেখেন আমি কিন্তু স্পেসিফিক কোনো টুলস শেখাচ্ছি না। কেন শেখাচ্ছি না জানেন? কারণ আমি জানি কোন জিনিসটা আপনার আগে প্রয়োজন, কোন জিনিসটা আপনার আগে বললে আপনার কাজে সুবিধা হবে।
কি মেসেজ করছিস কেটা?
এই জন্যই আমি এটা শিখালাম, এগুলো শিখালাম। এখন আমি জুম টুলটা শেখাবো। জুম টুল তো এই যে এখানে শর্টকাট আছে জেট, এটা সাধারণত জুম টুল, এখান থেকেও করতে পারেন, এখান থেকেও করতে পারেন। মানে এখানে ক্লিক করে, এখানে ক্লিক করলে জুম ইন হবে, আর অল্টার প্রেস করে জুম ক্লিক করলে জুম আউট হবে। এটা আমরা বেসিক্যালি সবাই জানি।
পাওয়া নাই তো।
আচ্ছা, আরও সিস্টেম আছে, আমি আরও বুঝাই। আপনি control space control space click করলে, ক্লিক করে এখন এই যে মাউসের লেফট বাটন প্রেস করে ড্রাগ অ্যান্ড ড্রপ করেন, দেখেন এই যে ইয়া হচ্ছে, মানে জুম ইন হচ্ছে, বড় হচ্ছে।
আচ্ছা
আবার কন্ট্রোল অল্টার স্পেস প্রেস করেন, দেখেন এখন মাইনাস হচ্ছে, দেখেন এখন মাইনাস হচ্ছে, এই দেখেন মাইনাস হচ্ছে, ঠিক আছে, এই দেখেন মাইনাস হচ্ছে, মাইনাস হচ্ছে।
ভালো হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে।
তা এত কিছু প্রেস না করে কত সহজে কাজ করা যায় সেটা এ জায়গায় চমৎকার একটা জিনিস হচ্ছে, মানে আমি যেটা করি এটা আমার সবচেয়ে ভালো। আমি অল টাইম অল্টার প্রেস করি। অল্টার প্রেস করে কি করি, মাউসের যে স্ক্রল আছে না, এই স্ক্রল হুইল আমি আপ ডাউন করি, আমার কাছে এটা সবচাইতে বেটার। এই দেখেন স্ক্রল, শুধু স্ক্রল হুইল করলে হবে না, ফটোশপে শুধু স্ক্রল হুইল, বাট এখানে অল্টার প্রেস করে স্ক্রল হুইলটা আপ ডাউন করবেন, দেখেন কি হবে, জুম ইন জুম আউট হবে। এই যে জুম আউট জুম ইন, এটা আমার কাছে মজার, মোটামুটি মজার। আমি এভাবে, এবং এই যে এটা কি হ্যান্ড, মানে হ্যান্ড টুল, যার কাজ হচ্ছে সরানো। এখান থেকে ক্লিক করে সরাই সরানো যায়, অথবা এটার শর্টকাট কি, সরি কিবোর্ডের স্পেস বার প্রেস করলেও এই দেখেন সরানো যায়, যেটা আমরা ফটোশপেও শিখছি। আমি এই জিনিসগুলো এই জন্যই বলতেছি যে আপনাদের মানে বেসিকটাই যেন কোনো প্রবলেম না হয়, কাজের বেলায় যেন এই জিনিসগুলো বারবার বলতে না হয়, বাট আমি এই জিনিসগুলো ক্লিয়ার করে নিচ্ছি। আচ্ছা,
সকালবেলা।
আজকে খুব বেশি টুলস দেখাবো না, নর্মালি কিছু টুলস দেখাবো। ভিডিওটা বড় হচ্ছে, আমি ভিডিওটা ছোট করে আবার নেক্সট ভিডিও।